মলম পাটি ভাইয়া
আচ্ছা, এই যে মানে এখন দেখলাম আপনাকে একজন মারধর করতেছে, উনি কেন মারছে? আপনি কিছু হয় তো কেন?
না, কিছু হয় না। আমি গাড়ির মধ্যে ভাইয়া ফেরের জন্য বিক্রি করি, আমি কোনো মেয়েদের লোক চলি না। আমার স্বামীর অপারেশন করাইছি ভাইয়া, তা আমার স্বামীর অপারেশন করাইছি বাড়া হাসপাতালে। আমার একটা ছেলে আছে, ওরা মাসে টাকা পায়, আমার চার হাজার টাকা খোলাটা ঘর ভাড়া চালায়, ঠিক আছে। আমার স্বামীর বিছনা ভূতা, তা আমার সংসারটা আমার একলা চালান লাগে ভাইয়া। আমার গাড়ির মধ্যে আমি কোনোদিন মন মোবাইল গাড়ি টানতে তো ভাইয়া, আমি ধরেন আমি বুঝাই বলতেছি আপনাদের, এই যে দুটা চকলেট এই গাড়ির মধ্যে আমি দুটা করে দিতেছি, এই ছিঁড়ে দিতেছি, ধর এই ছিঁড়ে দিতেছি, ধর এই ছিঁড়ে দিতেছি, মানে ছিঁড়ে দিতেছি।
আপনি কাজ কাজ করেন কি গাড়িতে, কি করেন?
পরে আমি কই কি দাঁড়ান আঙ্কেল দুটো চকলেট কিনেন, উনি আমার একটা ঝাড়ি মেরে বলছে। ঝাড়ি মারার পরে আমি আবার কই দেখেন আঙ্কেল আমি কিন্তু চকলেটটা বিক্রি করে নিচ্ছি। পরে বেড়া ফট করে কাকি এই মলম পাটি আমার এত টাকা নিচ্ছে গা। আমি তো দেখেন আমি কিন্তু জানি না, কাকি সোমবারে আমার টাকাটা নিচ্ছে। কয় তুমি সোমবারে কিন্তু এদিকে আইছো। আমি দেখেন সোমবারে কিন্তু আমি এদিকে আই, কিন্তু আমি সোমবারে কিন্তু কেউ টাকা পয়সা আমি ধরি না। আমি কিন্তু মদনপুর এন্দা লাইনে বিক্রি করছি, হকারি করছি, আমি এন্দো I Madhabdi I, কিন্তু আমার কেউ জিনিস আমি ধরে খাই না। পরে গাড়ির মধ্যে আমার চেকটা আমার ব্যাগ চেক করছে, আমার এটা চেক করছে, আমি থানার মধ্যে নিমু তোমারে, মারমু কাটমু, আমার চকলেট ফালাই দিতে যাচ্ছে। হ্যাঁ তুই মাধবজির নাম দি, এই লোকটার নাম তো দিবেন না, এই মহিলার নাম তো দিবেন না, এই মহিলা মাধবজির নামবো, মাধবজি থানার মধ্যে দিয়া দিব, ঠিক আছে। পরে আমি বলছি ঠিক আছে মাধবজি আমি নামু, মাধবজির নাম আমি আমার আমার হকার যতগুলো আছে একবার কাছে জিজ্ঞেস করেন আমি মেয়েরা কিরকম। পরানো হয়েছিল চেক চেক শার্ট, আর আরেকজনের পরানো হয়েছিল ইয়া কালো গেঞ্জি চেক চেক, আর জিন্সের প্যান্ট, তার পিন্দনো জিন্সের প্যান্ট,
জিন্সের প্যান্ট আর কি গেঞ্জি?
একটা হলো গেঞ্জি আর একটা হলো শার্ট চেক চেকের মতন।
আর পরে গাড়ি মাধব দিয়ে আসার পরে কি হলো? ফাইনালি শেষ করেন দ্রুত।
আসার পরে আমার প্রথম চুলে ধরছে, চুলে ধরে মারতে, তারপর ধরছে গেডি, গেডি ধরে মারছে, তারপর আমার হাত মুছে মারছে, ধরে হুয়ায় আমার মারতেছে, তারপর চকের মুখে যা আছে আমার হারাই দিচ্ছে।
হ্যাঁ,
আমি এইটুকু। পরে আমাকে মহিলার নাম তো দিবেন না, মহিলার থানায় দিবেন।
আচ্ছা, এই ঘটনা তো এইখানেই ঘটছে, মাধবদী বাস স্ট্যান্ড
বা বাসের মধ্যে চলতে গাড়ি, হ্যাঁ
চলতি গাড়ি। আচ্ছা, এইখানে মানে আপনার সাথেই ঘটনা হয়েছে, মানুষজন দেখছে না
গাড়ি মেসে দেখছে, আর কয়েকটা স্যারেরা দেখছে, আর হেল্পার মুলপার সবাই দেখছে।
বাইরের? এই এদিক দিয়ে তো আশেপাশে কেউ আছে কিনা
তারপরে এই জায়গায় লোকটা যখন উনি নামছে, আমি কইছি আহেন,
এমনি দেন না, এদিক দিয়ে আসেনি কেউ দেন,
এই জায়গায় মানুষের সরাই দিচ্ছে।
মানে এখানে উপস্থিত আসেনি কেউ দেন না চোখ।
আমি আর আটকাইতে চাইছি যে আপনি কোন থানার ওসি, আমি দেখতে চাইছিলাম।
মানে আমি এটা আটকাইতে চাইছিলাম,
তো ও না, উনি প্রশাসনের নাম ভাঙবে তো উনি থানায় নিয়ে যেতে পারতো।
এই যে প্রশাসন না কি, আমি এটা দেখতে চাইছিলাম।
আচ্ছা, আপনার ব্যাগ থেকে কি কিছু হারানো গেছে না ঠিক আছে দেখেন তো,
ব্যাগে ব্যাগে আমার দুশো টাকাই আছে, দুইটা বইয়ে নিতে পারিনি। এই ব্যাগও চেক
সব ঠিক আছে না কিছু হারানো গেছে? দেন চেক করেন,
না, টাকা আছে, মোবাইলও আছে।
আছে।
হ্যাঁ,
কিন্তু আপনার আপনার কমপ্লেন হচ্ছে উনি আপনার গায়ে হাত তুলছে, এই
মলম পাটি করে হাত তুলছে।
মলম পাটি গায়ে হাত তুলছে।
হুম,
যাই হোক দর্শক, আপনারা ওনার শুনলেন আজকের এই ঘটনা। তো উনি বাসে চকলেট বিক্রি করে ওনার জীবনযাপন করে। আচ্ছা, আপনার ফ্যামিলিতে কি এমন সমস্যা যে আপনার চকলেট বিক্রি করতে হয়? কি জানি বলছিলেন, কেউ অসুস্থ নাকি?
আমার স্বামী
অসুস্থ। তো দর্শক, ওনার স্বামী অসুস্থ, এই জন্য ওনার বাসে চকলেট বিক্রি করে ওনার জীবনযাপন করতে হয়। তো এক লোক ওনাকে প্রশাসনের কথা বলে ওনাকে মারধর করেছে। তারপর যখন পাবলিক জড়ো হচ্ছিল, ঠিক ওই মুহূর্তে উনি পলাই গেছে এখান থেকে। তো ওনার ব্যাগ চেক করে হয়তো কিছু নেওয়ার চেষ্টা করছিল, যাই হোক কিছু নিতে পারে নাই, ওনার রাইখা বাস স্ট্যান্ড চলে গেছে। তো এই যে আপনারা শুনলেন ওনার মুখ থেকে সরাসরি ওনার এই আজকের এই গল্প। তো উনি খুবই মর্মাহত আজকের এই ঘটনা নিয়ে।
মেয়ে গো নারীর কতজন হাত না তুলো হয়, এর নামে আমি মামলা করতে চাই, মামলা দিতে চাই।
আচ্ছা, মানে এখন মামলা তো করা যাইতো, বাট আপনি তো ওনার নাম ঠিকানা ছবি কিছুই জানেন না।
আমি তো এর নাম ঠিকানা জানি না, এক আমি মাধবী থাকি, মাধবী হচ্ছে।
আচ্ছা, যাই হোক দর্শক, একজন মানুষ অযথাই প্রশাসনের একজন কর্মকর্তার নাম ভাঙায় মানুষের সাথে হয়রানি করে। তো ওই লোকটাকে পাওয়া যায়নি, পালাই গেছে। আর নয়তো আপনাদের সামনে ওনাকে প্রকাশ করার চেষ্টা করতাম। এর মতো যারা খেটে খাওয়া মানুষ, আহ জীবিকার তাগিদে অনেক পরিশ্রম করে কষ্ট করে টাকা ইনকাম করতে যায়, তাদেরকে অযথা অন্যায়ভাবে তাদের গায়ে হাত তুলবেন না, তাদেরকে কেউ মারধর করবেন না। যদি এরকম কোনো আহ সিচুয়েশন আপনাদের সামনে কখনো হয়, আপনারা অবশ্যই তাদেরকে ওই ওই সমস্ত মানুষদেরকে দৈরা আইনের আওতায় দেওয়ার চেষ্টা করবেন। আমি অবশ্যই এতক্ষণে ওনারা দৈরা আইনের আওতায় দিতে পারতাম যদি পাইতাম। উনি অলরেডি বাস স্ট্যান্ড থেকে পলায় গেছে, ধরতে পারলাম না ওনারে। তো যাই হোক, ওনার জন্য আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাই দিবেন।